আপামর জনসাধারণকে কাকদ্বীপ ট্রাফিক বিভাগ সুন্দরবন পুলিশ জেলার পক্ষ থেকে আসন্ন পবিত্র রাখি বন্ধন উৎসবের অগ্রিম শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। সুন্দরবন পুলিশ জেলার কাকদ্বীপ ট্রাফিক বিভাগের পক্ষ থেকে কিছু বিশেষ ঘোষণা, ঘোষণাটি মন দিয়ে শুনবেন। সমস্ত কাকদ্বীপবাসী ও অন্যান্য পথচারীদের কথা মাথায় রেখে 117 নম্বর জাতীয় সড়কের উপর বা পার্শ্ববর্তী স্থানে কোনরূপ যানবাহন অবৈধভাবে যান চালকেরা দাঁড় করিয়ে রাখবেন না। যে সমস্ত ব্যবসাবৃন্দ ফুটপাত দখল করে ব্যবসা করছেন, আপনারা দ্রুত সম্ভব ফুটপাত ছেড়ে দিন। 117 নম্বর জাতীয় সড়কের যানজট মুক্ত রাখতে আমাদের সহযোগিতা করুন, অন্যথায় প্রশাসন আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে। হসপিটাল, কোর্ট গেট, কোর্ট সংলগ্ন স্থানে, বিভিন্ন স্কুলের সামনে, স্কুল সংলগ্ন রাস্তার উপর এবং মাছ বাজার ও সবজি বাজার সংলগ্ন রাস্তার উপর অবৈধভাবে আপনারা আপনাদের যানবাহন রেখে অন্যত্র চলে যাবেন না এবং এই সমস্ত স্থানে অযথা হর্ন বাজাবেন না। ইয়াংস্টার মোড় থেকে কাকদ্বীপ শ্মশানকালী মন্দির পর্যন্ত কোনোরূপ টোটো নিয়ে আপনারা প্রবেশ করবেন না। বারংবার আপনাদেরকে বারণ করার পরেও আপনারা সেটা করছেন। এমনটা পরবর্তী সময় যাতে না ঘটে সেটার দিকে লক্ষ্য দিন। অন্যথায় প্রশাসন আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য হবে। আপনাদের নির্দিষ্ট করে দেওয়া পকেট রুট ব্যবহার করুন। আপনাদের নির্দিষ্ট করে দেওয়া পকেট রুট ব্যবহার করুন। এই বর্ষার মরশুমে আপনারা আপনাদের যানবাহন গতি নিয়ন্ত্রণ রাখুন, যে কোনো সময় বিপদ ঘটে যেতে পারে। তাই খুব সতর্কভাবে যানবাহন চালনা করুন। আপনাদের যানবাহন ব্যাকলাইট কার্যকরী আছে কিনা লক্ষ্য রাখুন, বিশেষ করে টোটো ও জিও। এইরূপ যানবাহন লুকিং গ্লাস ব্যাকলাইট কার্যকরী রয়েছে কিনা খেয়াল রাখুন। বিশেষত রাত্রিবেলায় যে সমস্ত টোটো ও জিও গাড়ি ব্যাকলাইট কার্যকরী নেই, তারা তাদের যানবাহন নিয়ে জাতীয় সড়কের উপর চালাবেন না। কাকদ্বীপ ট্রাফিক সর্বদা আপনাদের পরিষেবায় তৎপর ছিল, আছে এবং থাকবে। শুধুমাত্র আপনাদের ঐকান্তিক সহযোগিতা আমরা কামনা করি, যাতে আমরা সমস্ত কাকদ্বীপবাসীকে একটি যানজট মুক্ত পথ চলাচল করার সুযোগ করে দিতে পারি। শুধু এটি আমাদের লক্ষ্য। ধন্যবাদ। সৌজন্যে সুন্দরবন পুলিশ জেলা, প্রচারে কাকদ্বীপ ট্রাফিক বিভাগ।